BRISHTI DIN/ MANDAKRANTA SEN। দেখো, আজ অনেক দিন পর এমন মেঘ করল, হাওয়া দিল পাগল পাগল, মাটির ভেতর থেকে ঝাঁপিয়ে বেরিয়ে এলো অদ্ভুত সোঁদা গন্ধটা। তাও কেন তোমার মনে পড়ল না গো আমার কথা? এই যে বৃষ্টি নামলো, ওই যে পশ্চিমের মাঠ উঠল ধোঁয়া হয়ে জলেক ঝাপটায়, আকাশ কাঁপিয়ে দিল বাজ। তুমি বুঝি এখনো বুঝলে না এ আয়োজন কিসের জন্যে। দেখো বৃষ্টি বেড়েই চলেছে, বান ডাকবে, বান ডাকবে। সোনা, আমি যদি আরেকটু কষ্ট পেতে পারি, আরো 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 একটু ভয়, ততদিনে ততদিনে নিশ্চয়ই তোমার মনে পড়ে যাবে।